নমস্কার বন্ধুরা, আমাদের অনেকেরই বাড়িতে ইঁদুর, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে, মাছি, মশা রয়েছে। তবে সমস্যাটা হয় তখনই যখন এদের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ, স্প্রে, কেমিক্যাল কিনে নিয়ে আসি। তবে অনেক সময় ব্যবহার করতেও ভয় পায়, আর যদি ব্যবহার করেও থাকি সেক্ষেত্রে দেখবেন আমাদের শরীর কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্তও হতে পারে বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে ব্যবহার করার কারণে। তবে চিন্তা করার কিছুই নেই, ঘরোয়া কিছু এমন উপকরণ রয়েছে যেগুলো মিশিয়ে আমরা এমনই একটা পাওয়ারফুল রেমেডি বানিয়ে নিতে পারি, যার কারণে বাড়িতে কিন্তু আমাদের একটাও আপনারা টিকটিকি, মাছি, মশা, পিঁপড়ে, ইঁদুর, আরশোলা দেখতে পাবেন না। তো সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের ভিমবার সাবান। ভিমবার সাবান আমরা প্রত্যেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমরা ইঁদুর, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে, মাছি, মশা তাড়ানোর ক্ষেত্রেই ব্যবহার করব। তো একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি বেশ কিছুটা ভিমবার সাবান এভাবে করে গ্রেট করে নিচ্ছি। সাবানের ব্যবহার কেন করবেন? ভিমবার সাবানের মধ্যে ক্ষারের পরিমাণ অনেকটাই বেশি থাকে, তবে চাইলে এর পরিবর্তে ডিটারজেন্ট পাউডারেরও ব্যবহার করা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দু চামচের মতো ভিমবার সাবান গ্রেট করে নিয়েছি। পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি, অন্যদিকে একটা কন্টেনার নিয়েছি, আর নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। আর ন্যাপথলিন কিন্তু যে কোনো পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে। ন্যাপথলিনটা গুঁড়ো করে নেওয়ার পর কিছুটা পরিমাণের এখানে আমি ব্যবহার করেছি, আর বাকিটা সাইডে রেখেছি, পরে ব্যবহার করব। হাফ চামচের মতো ভিমবার সাবান যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়েছি, আর হাফ চামচ দিয়েছি এখানে বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের ভিনিগার। তো দেখতেই পাচ্ছেন ভিনিগার দেওয়ার সাথে সাথেই রিয়াকশান করতে শুরু করেছে। এবার পাত্রটাকে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে করে একটু সব উপকরণগুলো মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের উষ্ণ গরম জল। তো গরম জল দেওয়ার পর আপনারা কি দেবেন, দিয়ে দেবেন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের ডেটল। তবে ডেটল না থাকলে এখানে স্যাভলনেরও কিন্তু ব্যবহার করা যাবে। এবার সব উপকরণগুলো আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে এমনই একটা পাত্র বা জিনিসের ব্যবহার করবেন যেগুলো কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবার এই যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে এগুলো নিজস্ব একটা গন্ধ রয়েছে, মিশে যাতে একটা উগ্র গন্ধের তৈরি হয় তার পাঁচ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখলাম।
অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর নিয়েছি এখানে দু কোয়া মিডিয়াম সাইজের রসুন। আপনারা যদি বড় সাইজের নেন সেক্ষেত্রে এক কোয়া রসুনের ব্যবহার করবেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে আমি গ্রেট করে দিচ্ছি। চাইলে এখানে থেতো করে ব্যবহার করতে পারেন। রসুনের যে রসটা রয়েছে সেটা যাতে বেরিয়ে আসে, আর যে উগ্র গন্ধ থাকে সেটাও যাতে বেরিয়ে আসে। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল যাতে একটু বেশি হয়। ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও ব্যবহার করা যাবে। দিয়েছি কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো, যেটা সাইডে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণের ভিমবার সাবান, যেটা গ্রেট করে রেখেছিলাম। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের আটা। আটাটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে একটা বিস্কুট, বিস্কুটটাও কিন্তু নরম হয়ে গেছে, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চিনি। প্রথমে সব উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল, তবে একেবারে অনেকটা জলের ব্যবহার করা যাবে না। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি টাইট হবে না, ঠিক যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মেখে নেওয়াও হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট লেচি আমি করে নিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে এইভাবে করে গোল করে নিতে হবে। এবার গোল করার পর হাতের তালুর মধ্যে দিয়ে এভাবে একটু চ্যাপটা করে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, ঠিক এরকম একটু পাতলাই বানিয়ে নিতে হবে। একইভাবে বাকিগুলোও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটার মধ্যে কিছুটা করে মিশ্রণ আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। তবে এই মিশ্রণটা অতিরিক্ত ব্যবহার করা যাবে না, খুব বেশি যদি ব্যবহার করা হয় এগুলো মোড়ানোর সময় অসুবিধা হবে, মিশ্রণটা বাইরে বেরিয়ে যাবে। তো দুটো সাইড থেকে ভালোভাবে চেপে চেপে মুড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে আমি এইভাবে করে গোল করে নিয়েছি। এমনভাবে মুড়িয়ে নেবেন যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এবার এই যে বলগুলো তৈরি হলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। তবে তার আগে এগুলো আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি। এখন কিন্তু পাঁচ মিনিট হয়েও গেছে, আর এখান থেকে একটা উগ্র গন্ধ বেরোতেও শুরু করেছে। আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নেব আর বাকি সলিউশনটা কন্টেনারের মধ্যেই রাখবো। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে বা কি কি কাজে ব্যবহার করতে পারবেন পুরোটাই শেয়ার করব। তো এখানে আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। ঢাকনার মধ্যে কিছুটা ফুটো করে নেবেন। এবার নিয়ে নিয়েছি এখানে কিছুটা তুলো। তুলো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে আমি এইভাবে করে এই যে সলিউশনটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব। এবার সলিউশনের মধ্যে আপনারা কিছুক্ষণ ডিপ করে রাখবেন, তারপর হাত দিয়ে এইভাবে করে চেপে একটু নিংড়ে নেবেন। আর এটা কিন্তু বলের মতো তৈরি হবে। আর এই সলিউশনের যে গন্ধটা রয়েছে সেটা কিন্তু এখন তুলোর যে বলগুলো হলো তার মধ্যেই চলে এসেছে। আপনারা যে জায়গার মধ্যে সলিউশনটা স্প্রে করতে পারবেন না সেই জায়গার মধ্যে কিন্তু এই তুলোর বলগুলো ব্যবহার করতে পারবেন। আর যেখানে স্প্রে করতে পারবেন সলিউশনটা সেখানে স্প্রে করবেন, আর বাকি যে কন্টেনারের মধ্যে রয়েছে সেটাও কিন্তু ব্যবহার করব। তো কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেকেরই বাড়িতে জলের নালি বা ড্রেন রয়েছে, এখান থেকে দেখবেন অনেক সময় আরশোলা, ছোটোখাটো পোকামাকড়, ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও জলের নালির থেকে অনেক সময় মশারও কিন্তু সৃষ্টি হয়। তো কিছুটা সলিউশন স্প্রে করে দেবেন, দেখবেন যদি কোনো পোকামাকড় থেকে থাকে এই সলিউশনের গন্ধের কারণে চলে যাবে, আর যদি না থাকে এই সলিউশনের গন্ধের কারণে বাড়িতে কিন্তু আর আসবে না। তাছাড়াও আমাদের যেখানে দরজা থাকে দরজার পিছনের সাইডে অনেক সময় মশা লুকিয়ে থাকতে দেখা যায়, টিকটিকি থাকে। তো এই জায়গাতে যদি আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন না তো এখানে কোনো টিকটিকি থাকবে, না তো কোনো মশা থাকবে। অবশ্যই কিন্তু সলিউশনটা কিছুটা স্প্রে করে রেখে, যদি কোনো কারণে আমরা বিকেলে জানালা বন্ধ করতে ভুলে যাই, জানালার সাইড হয়ে অনেক সময় দেখা যায় মশারা বাড়ির ভেতরে চলে আসে। কিছুটা সলিউশন অবশ্যই জানালার সাইড করে এভাবে যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন না তো কোনো পোকামাকড় আসবে, না তো কোনো মশারা আসবে। তাছাড়াও মেন দরজা খোলার সাথে সাথেই রাত্রেবেলা বাড়ির ভেতরে মশারা কিন্তু চলে আসে। কিছুটা সলিউশন অবশ্যই মেন দরজার মধ্যে স্প্রে করে রাখবেন। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই মশা বা কোনো পোকামাকড় বাড়ির ভেতরে দেখবেন আসতে পারবে না। যেখানে আমরা গাছপালা লাগিয়ে থাকি, মাটিটা যেহেতু ভিজে থাকে, অনেক সময় মশারা বসে থাকতে দেখা যায়। কিছুটা সলিউশন এই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে এখানেও কিন্তু মশারা থাকবে না। এর কোমোডের পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি লুকিয়ে থাকে, আর টয়লেটেও কিন্তু মশার উপদ্রব প্রচণ্ড থাকে। কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে দেখবেন না তো কোনো মশা থাকবে, না তো কোনো টিকটিকি থাকবে। আর যদি থেকেই থাকে, যদি আপনারা স্প্রে করে দেন সাথে সাথেই কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে এলইডি লাইট বা টিউব লাইট থাকে তার আশেপাশেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, কেন কি বাইরের পোকামাকড় অনেক সময় লাইটের আশেপাশে বসে থাকে, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি অনেক সময় ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়াও দরজার ওপরের সাইডেও অনেক সময় টিকটিকি দেখা যায়, তো এই জায়গাগুলোতেও অবশ্যই কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে এখানেও দেখবেন টিকটিকি কিন্তু একদমই থাকবে না।
তাছাড়াও কিচেনের দেওয়ালের মধ্যেও অনেক সময় টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায়। অবশ্যই কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে এখানেও কিন্তু থাকবে না। চাইলে কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে মুছেও দিতে পারেন যদি ডাইরেক্ট স্প্রে করতে না চান। যে তুলোর বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো কোথায় ব্যবহার করবেন, যেখানে আপনারা স্প্রে করতে পারবেন না, বিশেষ করে কিচেনের মধ্যেও অনেক সময় দেখা যায় আরশোলা চলে আসে বা ইঁদুর রাত্রেবেলা ঘোরাঘুরি করতে দেখা যায়। আর এই জায়গাতে যদি সলিউশনটা স্প্রে করে রাখা হয় সেক্ষেত্রে চারিদিকে উগ্র গন্ধটা ছড়িয়ে যাবে, যার কারণে তুলোর বলগুলো অবশ্যই এই জায়গাতে আপনারা ব্যবহার করবেন। এই গন্ধের কারণে কোনো পোকামাকড়, টিকটিকি, আরশোলা কোনো কিছুই আসবে না। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখি অনেক সময় এখানেও দেখা যায় ইঁদুর চলে আসে বা পিছনের সাইডে টিকটিকি লুকিয়ে বসে থাকে। এই জায়গাগুলোতেও অবশ্যই তুলোর বলগুলো ব্যবহার করবেন। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কার্টনের বক্স থাকে যেগুলো হয়তো ব্যবহার করা হয় না, যার কারণে আরশোলা অনেক সময় ডিম দিয়ে দেয়, বাড়িতে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। যদি ব্যবহার করা না হয় তাহলে অবশ্যই বাইরে ফেলে দেবেন। আর যদি আপনাদের রাখতেই হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা এইভাবে তুলোর বল বানিয়ে যদি রেখে দেন, এর যে একটা উগ্র গন্ধ রয়েছে এই গন্ধের কারণে আরশোলা কিন্তু এখানে কোনোভাবেই থাকবে না। তাছাড়াও ওয়াশ বেসিনের মধ্যেও অনেক সময় দেখা যায় ছোটোখাটো পোকামাকড় আরশোলা উঠে আসে, এই জায়গাগুলোতেও তুলোর বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। এবার বাকি যে কন্টেনারের মধ্যে সলিউশনটা রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা যখন ঘর মুছবেন তখন ঘর মোছার জলের সাথে কিছুটা পরিমাণের এই সলিউশনটা মিশিয়ে নেবেন। তারপর ঘর মুছলে কি হবে, বাড়িতে দেখবেন কোনো পিঁপড়ে, মাছি, মশা বসবে না। বাকি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো কোথায় কি কাজে ব্যবহার করবেন, অনেক সময় আমাদের দেখবেন যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, টেবিল থাকে, রাত্রেবেলা ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। অনেক সময় দেখা যায় ফ্রিজের পিছনের সাইডের যে তারগুলো থাকে মুখ দিয়ে কেটে দেয়। তো এইভাবে করে আপনারা এই বলগুলো দিয়ে রাখবেন, যখনই ওরা এদিক দিয়ে যাবে, যাওয়া মাত্রই কিন্তু খেতে শুরু করবে। বলগুলোর ভেতরের মিশ্রণে দেওয়া হয়েছে ভিমবার সাবান, ঝাল লঙ্কার গুঁড়ো, ন্যাপথলিনের গুঁড়ো, যার কারণে যখনই এই বলগুলো কিছুটা ইঁদুর খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তবে আশেপাশে কিন্তু কোনোভাবেই জল রাখা যাবে না। স্টোর রুমের মধ্যেও অনেক সময় ইঁদুর চলে আসে, আর এখানে যদি একবার ইঁদুর চলে আসে আমাদের কারো পক্ষে কিন্তু খুঁজে বের করা সম্ভব হয় না। বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। জানালা খোলা রেখে দিই বা দরজা খোলা রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় জানালার সাইড হয়ে বা দরজার সাইড হয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা এই বলগুলো জানালার সাইড করে বা দরজার সাইড করে দিয়ে রাখবেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়িতে এক মিনিটও থাকবে না, সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও জলের নালি দিয়েও অনেক সময় ইঁদুর চলে আসে, এখানেও কিন্তু অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। আশা করছি আজকের টিপসগুলো কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।